এই কাউনিয়াতে আছে আমার অনেক আপনজন, তাই তো চলে আসলাম এই কাউনিয়া রেল স্টেশন। সবাই চাই নিজ নিজ এলাকা নিয়ে ভিডিও করতে, তাই তো আমি চলে আসলাম আমাদের কাউনিয়া উপজেলার পবিত্র মডেল মসজিদে। শুক্রবারে জুমার দিনে চারিদিক থেকে এই মডেল মসজিদে আসে লোক, এখানে নামাজ পড়ে দোয়া করলে মনে আসে অনেক শান্তি। তাই তো এই মডেল মসজিদের কথা তুলে ধরতেছি আমাদের এই ভিডিওর প্রতিবেদনে। কত সুন্দর পরিবেশ আর মানুষ দিয়ে ভরা। আমি একবার না হাজারবার বলবো, আমাদের কাছে আমাদের এই কাউনিয়া উপজেলায় সেরা।
মাঝখানে মসজিদ, চারপাশে পরিচিতি চিত্র, সন্ধ্যাবেলায় ঝলমলে আলোতে। ডানে বাস স্ট্যান্ড, বা পাশে মেডিকেল, সামনে রেল লাইন, জংশনের হেলচেল, আর ঠিক মাঝখানে যেন এক রাজপ্রাসাদ। সৌন্দর্যের প্রতীক কাউনিয়া মডেল মসজিদ। কাউনিয়া মডেল মসজিদ স্থাপত্যের সৌন্দর্য, আধ্যাত্মিকতার আলো। বাংলাদেশের প্রতিটি জেলা ও উপজেলায় নির্মিত হচ্ছে আধুনিক ও বহুমুখী সুবিধা সংবলিত মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র। এ প্রকল্পের আওতায় রংপুর জেলা কাউনিয়া উপজেলায় গড়ে উঠেছে এক অনন্য স্থাপনা কাউনিয়া মডেল মসজিদ। রংপুরের কাউনিয়া রেল স্টেশন থেকে কিছু দূরে তিস্তা নদীর পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে এই মসজিদটি। প্রাকৃতিক পরিবেশে ঘেরা শান্ত ও পবিত্র এই জায়গাটি স্থানীয়দের কাছে যেন এক আত্মিক আশ্রয়স্থল। মসজিদটির মূল ভবনটি তিনতলা বিশিষ্ট। প্রথম তলায় রয়েছে নামাজের জন্য বিশাল জামাত হল, দ্বিতীয় তলায় রয়েছে নারী মুসলিমদের জন্য পৃথক নামাজের জায়গা ও ইসলামিক লাইব্রেরি, তৃতীয় তলায় রয়েছে ধর্মীয় প্রশিক্ষণ কেন্দ্র ও একটি সম্মেলন কক্ষ। চারপাশে খোলা উঠান। মসজিদের সামনে রয়েছে সুউচ্চ মিনার ও ডিজিটাল সময় নির্দেশক ঘড়ি, শীতাতপ নিমন্ত্রণ নামাজ কক্ষ, সুপরিকল্পিত উজুখানা ও টয়লেট, হুইল চেয়ার র্যাম্প, ইমামের আবাসিক কোয়ার্টার, ইসলামিক বইয়ের সমৃদ্ধ সংগ্রহ, নির্মিত ধর্মীয় আলোচনা পাঠচক্র। মডেল মসজিদ মডেল মানুষ। এই মসজিদ শুধু স্থাপত্যিক সৌন্দর্য নিদর্শন নয়, এটি গড়ে তুলেছে মডেল মানুষ, নৈতিকভাবে সচেতন সমাজ। সরকারি এই উদ্যোগ যদি সঠিকভাবে ব্যবহৃত হয় তবে সমাজের নৈতিকতা, সহনশীলতা ও ধর্মীয় স্বর্ণ ব্যবস্থার দৃষ্টান্ত স্থাপন করবে। কারণ এই মডেল মসজিদ শুধু একটি দৃষ্টিনন্দন ভবন নয়, এটি একটি জীবন্ত কেন্দ্র যেখানে ধর্ম, শিক্ষা, সামাজিক উন্নয়ন ও সাংস্কৃতিক মূল্যবোধ একসাথে গড়ে ওঠে। নামাজের তরে এই মসজিদটি নয়, শুধু এখানে চলে ইসলামিক শিক্ষা, নৈতিকতা রং তুলো। তিনতলা ভবন, ভিতরে শীতল হাওয়া, আলোর ঝলকানিতে জলজল একদিনই ছাওয়া। প্রথম তলায় নামাজ জায়গা বিশাল বড়, দ্বিতীয় তলায় নারীরা ইবাদতে করে জড়ো, তৃতীয় তলায় সভা, ইসলামিক পাঠশালা, সততা সংযম শিখে ছোট থেকে জ্ঞানের ডালা। পাশে মেডিকেল কলেজ, ছাত্র ছাত্রী চলাচল যেন মসজিদ শিক্ষা দেয় জীবনে চাই নৈতিক বল। বাস স্ট্যান্ডে ভিড়, আবারও শোনা যায় হুইসেল, জংশন দিয়ে যাচ্ছে ট্রেন, সাথে দোয়াও মেলে সরাসরি। ছুটে আসেন বৃদ্ধ, আসে তরুণ মুখ, তারা বলে এ মসজিদে মেলে শান্তির সুখ। হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি মাসুদ পারভেজ। আমাদের এই মডেল মসজিদ সবার কাছে তুলে ধরলাম, তাই তো কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সে সঙ্গে আমার এই ছোট পেজের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।